এই যে ম্যাডাম, সকাল সকাল কোথায় গেছিলে?
গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি টুথ ক্লিনিং করাতে। ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি যাচ্ছি আর কৌস্তভকেও জোর করে নিয়ে যাচ্ছি, because dental insurance আমার নেওয়া আছে এবং পয়সা দেওয়া আছে। তো বছরে দুটো করে ক্লিনিং আর এক্স রে, এটা হচ্ছে ফুললি কাভার্ড বাই ইন্স্যুরেন্স, মানে ফ্রি অফ কস্ট বলা চলে না, মানে আমাকে পয়সা দিতে হবে না।
ভাবো,
তো ওইটা না রিডিম করলে লস, তাই জন্য নিজে যাচ্ছি আর বরকেও জোর করে নিয়ে যাচ্ছি।
আমার ইচ্ছে নেই, তাও আমাকে যেতে হচ্ছে।
হ্যাঁ, ওর ইচ্ছা নেই। আগের বারও যখন যখন ও আসে এবং মানে ওই সময় ইন্স্যুরেন্সের ওই উইন্ডোটা থাকলে আমি গিয়ে নিজেও করি, ওকেও করাই। যাই হোক,
তবে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, শেষটাই বলুক, ওই যেটা বল বাট
এটা ইন্স্যুরেন্স কভার করেছে, কিন্তু ডেন্টাল ইন্স্যুরেন্স সব জিনিস, সব রকমের ডেন্টাল ইন্স্যুরেন্স সব কিছু কভার করে না, কোনো মেজর সার্জারি বা এইসব হলে কভার করে না। তো আমার একবার একটা ট্রিটমেন্ট হয়েছিল, সেটার জন্য আমার মনে আছে পার দাঁত পাঁচশো ডলার করে চেয়েছিল,
ভাবো। এবার অনেকে জিজ্ঞেস করে যে এটা ডলারটা তুমি ইন্ডিয়ান রুপিসে বল, অনেকে পছন্দ করে না, অনেকে আবার বলে বলতে। যারা পছন্দ করো না তারা প্লিজ ইগনোর করো, কিন্তু যারা জানতে চাও তাদের জন্য বলে দিই, এখন ডলার ভ্যালু কিন্তু নাইনটি রুপিস ইন্ডিয়ান রুপিস। তো পাঁচশো ডলার মানে পঁয়তাল্লিশ হাজার টাকা,
তো দুটো দাঁতের ছিল।
নব্বই হাজার টাকা,
শুধু এটা না, আর একটু ফানি কথা, আমার অফিসে একজন ম্যানেজার সেদিনকে আমাকে বলছিল ওর বাচ্চার এরকম দাঁতের কিছু একটা হয়েছে, তো সেখানে ডাক্তার বলেছে সার্জারি, ওদেরকে কোট করেছে সাত হাজার ডলার, এবং ও বলছে যে এই পয়সায় ও ফুল ফ্যামিলি ইন্ডিয়া গিয়ে দাঁতের ট্রিটমেন্ট করে ফেরত চলে আসবে, ওর হ্যাঁ, না ওর হাফের হাফ খরচে।
অন্য ভেকেশনও হয়ে যাবে। এক্স্যাক্টলি। তো যাই হোক, ইন্স্যুরেন্সটা এখানে খুব চলে ইউএসএতে, জার্মানিতে। ইন্স্যুরেন্স নিয়ে আমরা একটা ডিটেলস ভিডিও বানাবো,
যদি তোমরা ইন্টারেস্টেড থাকো প্লিজ কমেন্টসে জানিও।
কমেন্টে জানিও যে তোমরা ইন্টারেস্টেড কিনা, তাহলে আমরা বানাবো, শেষটা ডিটেলে বলবে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে।
টাটা।